আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে ইমোতে যখন আপনাদের কেউ কল করছে বা আপনি যখনই কাউকে কল করছেন তখন কিন্তু আপনাদের সেই কল কিন্তু হচ্ছে না বা যাচ্ছে না। এবার এই সমস্যার সমাধান কি সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে বলবো বা দেখাবো। তার জন্য আপনাদের কী করতে হবে, এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। সবার প্রথমে আপনাদের মোবাইলটিকে ওপেন করতে হবে। মোবাইলটিকে ওপেন করার পর নেক্সট আপনারা কী করবেন, সিম্পলভাবে এখান থেকে দেখতে পারবেন আপনাদের যে ইমোর অ্যাপ্লিকেশনটি রয়েছে ওই ইমো অ্যাপটিকে ওপেন করবেন। আপনার ইমো অ্যাপটিকে যখনই ওপেন করবেন, ওপেন করার পর ঠিক আপনাদের সামনে এরকমভাবে একটি ইন্টারফেস কিন্তু দেখাবে। বা যে কাউকে কিন্তু আপনারা কল করবেন তখন দেখবেন আপনাদের কল কিন্তু যাবে না বা কল কিন্তু আসে না, এরকম সমস্যা কিন্তু আপনারা দেখতে পান। এবার যেহেতু আমি এখানে কী করবো, এখানে আমি একটি নাম্বারে কী করবো, কল করবো, এমনি নর্মাল কলও করবো এবং ভিডিও কল করেও কিন্তু আমি আপনাদের দেখাবো এখানে কল যাচ্ছে কি যাচ্ছে না সেটাও আমি আপনাদের দেখাচ্ছি এবং এটা কীভাবে ঠিক করতে হয় সেটাই আমি আপনাদের বলবো। এখান থেকে দেখতে পারবেন আমি ধরুন এখানে কাউকে কল করছি, কল অপশানে ক্লিক করে দিচ্ছি, এখান থেকে দেখতে পারবেন ক্লিক করার পর ঠিক আপনাদের সামনে এরকম ধরনের ইন্টারফেস শো হচ্ছে। আবার যখন আপনার ব্যাক করে দিচ্ছেন তখন কিন্তু এরকম ধরনের কিন্তু আপনাদের ইন্টারফেস কিন্তু শো হচ্ছে। এখানে কিন্তু ভিডিও কল যাচ্ছে না, নর্মাল কলও কিন্তু যাচ্ছে না। বা not now click করছেন, তারপরে হচ্ছে এখানে আপনার ভিডিও কলে ক্লিক করছেন, ক্লিক করার পর এরকম ধরনের ইন্টারফেস হচ্ছে বা যখন আপনাদের কেউ কল করছে তখন এরকমভাবে কিন্তু ইন্টারফেস কিন্তু দেখাচ্ছে। এবার বিষয় হচ্ছে কীভাবে আপনারা এটা ঠিক করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। প্রথমত হচ্ছে যখন আপনারা কাউকে কল করছেন, ধরুন আমি এখানে কাউকে কল করছি, এরকম কল অপশানে ক্লিক করছি, ক্লিক করার পর এরকম ধরনের যদি ইন্টারফেস শো করে আপনাদের পারমিশন যদি চাই কল রেকর্ডিংয়ের বা আপনাদের হয়তো দেখবেন যে ভিডিও কলের আপনাদের অপশান ক্যামেরার যেই আপনাদের পারমিশন ওটা কী করতে হবে, এখানে সিম্পলভাবে অ্যালাউ করবেন। অ্যালাউ করার পর এখানে আপনাদের প্রথমে দেখতে পারবেন এরকম দেখাবে, এখানে এরকমভাবে কিন্তু ইন্টারফেস শো করছে। এখানে কি বলছে আপনাদের এই অপশানটি কিন্তু দেখাচ্ছে। এবার এখানে এটা যদি দেখায় তাহলে কী করবেন, এখান থেকে সিম্পলভাবে ব্যাক চলে আসবেন, কল কিন্তু হচ্ছে না। তারপর কি করবেন, যে আপনাদের অ্যাপ্লিকেশনটি রয়েছে ওই অ্যাপ্লিকেশনটি এরকমভাবে হোল্ড করে রাখবেন, যেরকম আমি করছি এরকমভাবে আপনার হোল্ড করবেন। হোল্ড করার পর দেখতে পারবেন আপনাদের একটি ইন্টারফেস হবে কি, এখানে অ্যাপ ইনফো বলে দেখাবে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটা অপশান শো করবে, আপনাদের দেখবেন আপনাদের অ্যাপ্লিকেশনটি কিন্তু ওপেন হবে আপনাদের মোবাইলের। এখানে দেখতে পারবেন আপনাদের অ্যাপ্লিকেশনে এরকমভাবে সেটিংসটা ওপেন হয়ে যাবে। হয়ে যাওয়ার পর এখানে কী করবেন, সিম্পলভাবে দেখতে পারবেন পারমিশন, এই পারমিশন অপশানে ক্লিক করবেন। এবার এখান থেকে দেখবেন আপনাদের কী কী আপনাদের অ্যালাউ করা আছে আর কী কী অ্যালাউ নেই সেইগুলো কিন্তু দেখাবে। যেহেতু আমার ক্যামেরার যে অপশানটি এটা অ্যালাউ করা নেই তার জন্য আমার ভিডিও কল আসছে না বা যাচ্ছে না, এই সমস্যাটা কিন্তু আপনার সাথেও ঘটতে পারে। তার জন্য আপনারা কী করবেন, সিম্পল ক্যামেরার অপশানটিতে ক্লিক করবেন, ক্লিক করার পর এটা অ্যালাউ করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের এই সমস্যার সমাধান কিন্তু হয়ে যাবে। এবার এটা হয়ে যাওয়ার পর কী করবেন, এখান থেকে সিম্পলভাবে ব্যাক চলে আসবেন। আসার পর এখান থেকে দেখতে পারবেন আপনার যে অপশানগুলি ছিল আপনাদের মাইক্রোফোনের যে অপশানটি ওটা অবশ্যই আপনাদের পারমিশন অ্যালাউ করতে হবে, তখনই কিন্তু আপনার ভিডিও কল করতে পারবেন। এবার এখান থেকে ব্যাক চলে আসবেন, আসার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের এটাকে অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। এবার আপনারা যখনই ওপেন করবেন, ওপেন করার পর এখান থেকে দেখতে পারবেন এবার যখন আমি কল করবো তখন দেখবেন এরকমভাবে কিন্তু যাবে। আর এরকম যদি দেখায় তাহলে কী হবে, আপনাদের অ্যাকাউন্টে যদি হয়তো কেউ ডিলিট করে দিয়েছে তার ইমোর আইডিতে, তাহলে কিন্তু কল যাবে না এরকমভাবে। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম। এবং এখান থেকে দেখতে পারবেন আপনার যে কোনো নাম্বার কিন্তু করতে পারবেন, যেরকম আমি আরেকটি নাম্বারে করে দেখাচ্ছি, আমি আপনাদের সামনে এখান থেকে দেখতে পারবেন। এখান থেকে দেখতে পারবেন আমি যখন এরকম ভিডিও কলে ক্লিক করছি তখন কিন্তু এরকম ধরনের ইন্টারফেস শো করবে। এখান থেকে দেখতে পারবেন ঠিক আপনাদের এরকমভাবে কিন্তু ভিডিও কলটি আপনাদের যাবে।
এরকমভাবে কিন্তু আপনাদের এই সমস্যার সমাধান কিন্তু করতে হয়। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম যে ভিডিও কল কেন যাচ্ছে না বা কেন আসছে না বা আপনাদের কল কেন যাচ্ছে না, কেন আসছে না আপনাদের ইমোতে, সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে।